আমরা এখন জারণ বিজারণের কিছু অ্যাডমিশনের এমসিকিউ Solve করব, একটু জটিল জটিল যেগুলো আছে সেগুলো, সহজগুলো না। দেখি একটু কি হয়, পারি কিনা। তো এখানে আমরা একটা প্রশ্ন দেখবো, অবশ্য যারা পারবা অবশ্যই বলবা, ঠিক আছে? লিখার দরকার নেই, কিন্তু জাস্ট একটু দেখলেই হবে, লিখার দরকার নেই। এখানে প্রশ্নটা আসছিল এরকম করে, ডিইউ 17-18-তে আসছিল। আমরা যেহেতু থিওরি আলোচনা করছি, আমরা চেক করতে আছে থিওরি যে আলোচনা করলাম পারতেছি কিনা এগুলো থিওরিগুলো দিয়ে। কোনটি জারণ বিজারণ বিক্রিয়া নয়, ওরা বলছে কোনটি জারণ বিজারণ বিক্রিয়া নয়, কোনটি জারণ বিজারণ বিক্রিয়া নয়, দেখি কে পারে। কোনটি জারণ বিজারণ বিক্রিয়া নয়? SnCl2, FeCl3, SnCl4 আর FeCl2, FeCl2। তো 3 নাম্বার ছিল এরকম যে CuHNO3, তারপরে এখানে CuNO3 2, তারপরে NO, তারপর H2O। 4 number ছিল অপশন NaCl plus AgNO3, তারপরে NaNO3 plus AgCl। তাহলে আমাদের অ্যান্সার দাঁড়াচ্ছে কোনটা? আমাদের খাতায় নোট করা ছিল যে যদি জারণ মানের কোনো চেঞ্জ না হয় তাহলে সেটা জারণ বিজারণ বিক্রিয়া হতে পারে না, এবং এক্সাম্পল হিসেবে আমরা লিখছিলাম প্রশমন বিক্রিয়া এবং অধঃক্ষেপণ বিক্রিয়া। প্রশ্নটা আসছিল ঢাকা বিশ্ববিদ্যালয় 17-18-তে, তো পারা যাচ্ছে, তো পারা যাচ্ছে। এবার একটা প্রশ্ন আসছে, নিম্নের বিক্রিয়া কোনটি সত্য? নিম্নের বিক্রিয়া কোনটি সত্য? দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় 15-16, 14-15, বঙ্গবন্ধু 18-19, জাহাঙ্গীরনগর 16-17, এতগুলো জায়গায় আসছে, দেখি পারি কিনা। পড়লাম তো অনেক, তো পড়লাম, এত পরে কি হবে না প্রশ্নের অ্যান্সার করতে না পারি। যেমন প্রশ্নটা ছিল এরকম, নিম্নের বিক্রিয়া কোনটি সত্য? আগে বিক্রিয়াটা লিখি, SnCl2 2 FeCl3, SnCl4 2 FeCl3। আচ্ছা, এখানে যেটা প্রশ্ন করা হয়েছে যে এ নাম্বার অপশন SN জারিত হয়েছে, মানে টিন জারিত হয়েছে, 2 নাম্বার ক্লোরিন জারিত হয়েছে, 3 নাম্বার আয়রন জারিত হয়েছে, 4 নাম্বার এগুলোই করো আগে, অ্যান্সার হবে টিন SN জারিত হয়েছে। চেহারা থেকে বুঝতে পারতেছি আমরা যে 2+ আর 4+, তাহলে জারণ বিক্রিয়া, তাই না? তো যার হবে জারণ সে হবে বিজারক, আর বিজারক অন্যকে বিজারিত করে, কথা ঠিকই আছে, তো কঠিন আসেনি তো, না আসলেও পারা যাচ্ছে তো। ওকে, একটা প্রশ্ন, এটা আমি করেছিলাম গতদিনও, তারপরে বলি, ঢাকা বিশ্ববিদ্যালয় 14-15, দেখি কে পারা যাচ্ছে কিনা। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় 14-15। দেখি কোন বিক্রিয়াটি জারণ বিজারণ নয়? কোন বিক্রিয়াটি জারণ বিজারণ নয়? কোন বিক্রিয়াটি জারণ বিজারণ নয়? একটা ছিল অপশন 2H2O2, 2H2O তারপরে O2। B number option ছিল CO2 C2CO। C number option ছিল CaCO3, তারপরে এইটা। তাহলে এটাই আমরা সেদিন অবশ্য উদাহরণ দিয়েছিলাম, একটা কারণ হিসেবে বলছিলাম এর কোনো জারণ মানে চেঞ্জ হয় না। পারতেছি তো, আর কি লাগে। এখানে আরেকটা প্রশ্ন আছে, এটা সবাই পারবে যেভাবে আসুক। ঢাকা বিশ্ববিদ্যালয় 1-2 আসছিল অবশ্য, এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় 16-17-তে আসছিল, রিপিট হয়েছে অবশ্য। যেভাবে আসুক সম্ভব, সম্ভব। সম্ভবটা কি দেখাচ্ছি আমি, এরকম করেছিল FeCN6, যারা মৌলের পর্যাবৃত্ত একটি হলো গবেষণা করছে জীবনে, মৌলের পর্যাবৃত্ত যারা গবেষণা করছে জীবনে, FeCN6, এখানে বলা হয়েছে 4-, হ্যাঁ ওরা বলছে। এবার প্রশ্নটা দেখি আমরা, কোন রাসায়নিক বিক্রিয়ায় এটা যখন এটাতে পরিণত হয়, এটা যখন এটাতে পরিণত হয়, এক, একটি প্রোটন হারায়, দুই, একটি ইলেকট্রন লাভ করে, তিন, একটি ইলেকট্রন হারায়, চার, একটি ইলেকট্রন একটি প্রোটন লাভ করে। তাহলে আমরা আবারও এখানে চেক করতেছি ঘটনাটা কি হচ্ছে। একটি প্রোটন হারায়, এক, আমরা এখানে কাহিনী আছে তো একটু কি বলা হয়েছে, একটি প্রোটন মানে একটি প্রোটন হারায়, একটি প্রোটন হারায়, একটি ইলেকট্রন লাভ করে, একটি ইলেকট্রন লাভ করে। আরো ছিল অনেকগুলো, এটা হবে কিন্তু, কিন্তু প্রথমে উত্তর ভুল দিছিলাম, এটা আমি লিখতে গেছিলাম। এটা উত্তর কি হবে? একটি ইলেকট্রন হারায় বলছিল এখানে, হ্যাঁ
চেক করে বলছিল স্যার।
একটি ইলেকট্রন হারায় কে যেন বলছিল, তাই আমি কাজে দিলাম। এখানে একটি ইলেকট্রন গ্রহণ করে, এটা কেমনে হইলো? একটি ইলেকট্রন লাভ করে কিভাবে বুঝলা? হ্যাঁ, তো এই হচ্ছে মোটামুটি বিষয়। এবং এখানে প্রশ্ন আছে ডিইউ তোমার জন্মের মানে ওইরকমই আর কি, 1999। জারণ বৈশিষ্ট্য কোনটি? জারণ বৈশিষ্ট্য কোনটি? এটাও ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছিল। জারণ বৈশিষ্ট্য কোনটি? এক, মৌল ইলেকট্রন হারায়, দুই, মৌলের যোজ্যতা কমে, তিন, ঋণাত্মক যৌগমূলক কমে, চার, ঋণাত্মক যৌগমূলক বাড়ে।
জি, ইলেকট্রন হারায়। জারণ বৈশিষ্ট্য, জারণ মানে ইলেকট্রন ছাড়ন, ওইখান থেকে আমরা অ্যান্সারটা মোটামুটি করতে পারতেছি। একটা প্রশ্ন আসছে, বলবো কথা, বেগম রোকেয়াতে আসছিল অবশ্য 17-18-তে, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে 1999-এ আসছিল। এত গ্যাপ দিয়ে রিপিট হয়েছে কোশ্চেনটা। নিচের কোনটি বিজারক? দেখি, বিজারক পড়ার টেকনিক তো আমরা শিখে আসছি, বিজারক পড়ার টেকনিক তো শিখে আসছি একবার 14 গোষ্ঠী কেমনে আসে আসুক, দেখি তো পারি কিনা। তাহলে কোনটি সত্য? কি বলছে, কোনটি বিজারক? এন এ, ও এটাই তোরে NaBH4। আরো অনেকগুলো ছিল অবশ্য, যেমন HNO3, তারপরে KMnO4, তারপরে CH3OH। আমরা তোমার উপরেটা দেখাবো, নিয়েই ফিরলো, নিয়েই সোডিয়াম বোরোহাইড্রাইড, অর্থাৎ ওই যে শর্টকাট যেটা দিছিলাম আর কি।
জি স্যার। না পড়ে গেলে পটাশিয়াম পারমাঙ্গানেট হয়ে যাবে।
ঢাকা বিশ্ববিদ্যালয় 96-97। নিচের কোনটি জারক বিজারক উভয় হিসেবে কাজ করে, কাজ করে কি কাজ করে না? নিচের কোনটি জারক বিজারক উভয় হিসেবে কাজ করে না? 1 H2O2, 2 K2Cr2O7, 3 FeSO4, 4 O3। K2Cr2O7, ওর সাথে ফিরবে না, হাই দিয়ে অ্যান্সার করলে হবে। এরপর একটা প্রশ্ন আসছে, আশা করি সবাই পারবে, আশা করা যায় আর কি। জাহাঙ্গীরনগর 22-23 রিসেন্টলি আসে, তাহলে জাহাঙ্গীরনগর কোনটি জারক পদার্থ নয়? কোনটি জারক পদার্থ নয়? সবাই পারবেন, দেখা যাক পারে কিনা। কোনটি জারক পদার্থ নয়? কোনটি জারক পদার্থ নয়? কোনটি জারক, একটু উপস্থিত বুদ্ধি দিয়ে অ্যান্সার কোনটা হবে? কোনটি জারক পদার্থ নয়? Cl2 H2 F2 H2O2, কোনটি জারক পদার্থ নয়? তাহলে বিজারক। হাই হাই কুমিল্লার, ওইখান থেকে অ্যান্সার করলাম আমরা। কোনটি জারক পদার্থ নয়, ওইখান থেকে অ্যান্সারটা করলাম। তো এই যে প্রশ্নের ধরন দেখে কি বোঝা গেল বলো এবার?
ফার্স্ট হয়ে যাবো।
এখানে কঠিন প্রশ্ন একটাও নাই, এখানে একটা প্রশ্ন নাই। দুই নাম্বার যে প্রশ্নটা ছিল, দুই নাম্বার যে প্রশ্নটা ছিল এটা সবাই পারবে। এটা দেখো কত জায়গায় আসছে, জাহাঙ্গীরনগর 22-23 রিসেন্টলি, রাজশাহী বিশ্ববিদ্যালয় 22-23, ও রিপিট হয়েছে তাহলে, জাহাঙ্গীরনগর 22-23, রাজশাহী বিশ্ববিদ্যালয় 22-23 রিপিট হয়েছে। আসুক, দেখো কি বলছে এখানে, নিচের কোনটি জারণ বিজারণ বিক্রিয়া, সবাই পারবে, দুনিয়া উল্টে গেল। 4NH3, 4NH3, এবং এখানে জটিল যৌগটা লিখছে ওরা, লিখুক CuNH3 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 4, এবং এখানে 2 প্লাস, এবং এখানে 2 প্লাস 2 প্লাস। এ নাম্বার অপশন, উত্তর থাকলে বলিও ফির। যেমন এখানে বলা হয়েছে NH3 plus H plus, এবং বলা হয়েছে NH4 plus. C number বলা হচ্ছে ক্যালসিয়াম 2 প্লাস এবং 2F minus, এবং বলা হচ্ছে CaF2, এবং ডি নাম্বার বলা হচ্ছে তোমার Cl2 OH minus, Cl minus এবং ClO minus, তারপর বলা হচ্ছে H2O। প্রশ্ন আসলো নিচের কোনটি জারণ বিজারণ বিক্রিয়া। আমি চেক করে দেখলাম এর জারণ মানে চেঞ্জ হয়নি, এরও জারণ মানে চেঞ্জ দেখাতে পারতেছি না, এরও 2+ পাবো, জারণ মানে চেঞ্জ হচ্ছে না। চেহারা দেখো ঘটনা ঘটে গেছে, 0 আর -1, শেষ তো হয়ে গেল তো। ওকে, এবার তো একটা ঘটনা দেখো, খালি ঘটনাটা ঘটতেছে কিভাবে, যেভাবে আসুক, সেটা হচ্ছে এরকম, সবাই পারবে আশা করা যায়। সেটা আসছিল কোথায়? সেটা আসছিল জাহাঙ্গীরনগর 17-18, রাজশাহী বিশ্ববিদ্যালয় 16-17। বোঝা গেল রিপিট হয়েছে কোশ্চেন। সেটা হচ্ছে এরকম, সবাই পারবে। সেটা হচ্ছে Na2S2O3, পাশাপাশি এখানে I2 থেকে Na2S4O6, এখানে NaI। একটা প্রশ্ন করা হয়েছে, এটা বিক্রিয়া উদ্দীপক দিছে আর কি। রোমান সংখ্যা 1, I2 জারক। রোমান সংখ্যা 2, I2 এর জারণ ঘটেছে। রোমান সংখ্যা 3, কথা তো শেষই হয় নাই। রোমান সংখ্যা 3, সোডিয়াম থায়োসালফেট জারক। এবার নিচের কোনটি সঠিক? অনেক কত কত নাম্বার? ও মানে এখানে যেটা I2 জারক, শুধু কি আসছে I2 জারক, এখানে এই তো হয়ে গেল তো, এখানে তো আর কঠিন কিছু আসেনি। এবার আমরা যে উদাহরণটা বারবার আমরা যে উদাহরণটা প্রথম ক্লাসে দিছিলাম আর কি, সেই উদাহরণটা লিখতেছি, সেখান থেকে আসছে। সেটা আসছে তোমার জাহাঙ্গীরনগর 17-18-তে যে উদাহরণটা আমি ইউজ করছিলাম, সেটা হচ্ছে এই উদাহরণটা ইউজ করছিলাম SnCl2 HgCl2, সমতা করলাম না, দরকার হচ্ছে না এখন, SnCl4 এবং Hg2I2। বিক্রিয়াটিতে 1 নম্বর রোমান সংখ্যা Hg এর জারণ মানের পরিবর্তন 2, রোমান সংখ্যা 2 Hg এর জারণ মানের পরিবর্তন 1,
আপনি আর অপশন বলেন।
3 নাম্বার ক্লোরিনের জারণ মানের পরিবর্তন 0। উত্তর কি হবে? 1 ও 2, 1 ও 3। এখন কি হবে? Hg এর জারণ মানের পরিবর্তন, Hg এর জারণ মানের পরিবর্তন কি লিখছে এখানে? জারণ মানের পরিবর্তন 2, বুঝে নিও। 2 নাম্বার Hg এর জারণ মানের পরিবর্তন 1। তারপরে 3 নাম্বার যেটা বলা হয়েছে ক্লোরিনের জারণ মানের পরিবর্তন 0। অ্যান্সার হবে তোমার কোনটা বলো যে? অ্যান্সার 2 এবং 3 হবে, অ্যান্সার 2 এবং 3 হবে। কেউ প্রশ্ন করলে উত্তর দেবো আমি।
কেন হলো তাই না? আচ্ছা কোনো অসুবিধা নেই। Hg এর কি বলছি, জারণ মানের পরিবর্তন, তাই না? কোনো অসুবিধা নেই। এখানে +2, এখানে হচ্ছে এখানে কি ছিল রে, Hg2I2 ছিল কি Cl2 ছিল, Cl2। দাঁড়াও, Hg2, এখানে Hg2Cl2 এখানে এইভাবে লিখছে। তবে আমরা অবশ্য যখন পরীক্ষা লিখছিলাম প্রথম ক্লাসে, এখানে HgCl লিখছিলাম, মনে আছে কারো? আচ্ছা কোনো অসুবিধা নেই। তো এখানে জারণ মান কত পাবো? +1 কোথায় নাকি? হ্যাঁ হ্যাঁ। এবার দেখো পরিবর্তন কত হয়েছে, +2 আর 1, 1ই তো দেখতে পাচ্ছি। তাহলে এখানে ঠিকই আছে, দুই নাম্বার ঠিক আছে। ক্লোরিনের পরিবর্তন শূন্য বোধহয় হয়েছে নাকি? কারণ সে তো দর্শক আয়ন, সে তো দর্শক আয়ন। ওকে, তো এইভাবে কিন্তু মোটামুটি প্রশ্নগুলো আসতেছে। আমরা যেই জিনিসটা বারবার আসে সেটা হচ্ছে এরকম একটা প্রশ্ন পাওয়া যায় খুব, সেটা হচ্ছে 2 পটাশিয়াম 2K plus F2 থেকে 2KF, 2KF, এটা কিন্তু JU 11-12-তে আসছিল যে বিক্রিয়াটিতে জারক কোনটি, K F2 K plus F, এখানে হবে F2, F2 হবে। তো যাই হোক, যতগুলো কোশ্চেন আছে না তুমি সবগুলো কিন্তু পারবা। ধরে নিলাম 100টার মধ্যে 5টা পারলাম না, এটা কোনো ব্যাপার না। কথা বুঝতে পারছো কি? ম্যাক্সিমাম কোশ্চেন তুমি আশা করা যায় পারবা।